নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের শোনাবো পিঁমড়ে কেন চুরি করে, এরকমই একটি ছোট গল্প। তো বন্ধুরা, তোমাদের আমি রিকোয়েস্ট করছি, তোমরা আমার বলা গল্পটি স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। এবং এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তো চলো তোমাদের আজকের ছোট গল্পটা শোনানো শুরু করে দিই, পিঁমড়েরা কেন চুরি করে। আমরা যে পিঁমড়েরা দেখি, পিঁমড়েদের দেখি, তারা আগে এমন চোর ছিল না। প্রথম দিকটায় তারা মানুষের মতোই ব্যবহার করত, মানুষের মতোই চাষবাস করত এবং সৎভাবে জীবনযাপন করত। কিন্তু তারা নিজেদের পরিশ্রমলব্ধ জিনিসে সন্তুষ্ট না থেকে লোভে পড়ে অপরের দ্রব্য চুরি করতে শুরু করলো। একদিন দেবতা ডিউস তাদের এই মতিগতি দেখে তাদেরকে আমরা এখন যে ছোট ছোট পিঁমড়ে দেখি সেই ছোট পিঁমড়ের মতো কীটে পরিণত করলেন। ফলে পিঁমড়ের দেহ পাল্টে গেল, কিন্তু তাদের স্বভাব পাল্টালো না। এদিকে ওদিকে ঘুরে ফিরে এখনও তারা সেই আগের স্বভাব মতোই অপরের শ্রমলব্ধ গমের দানা, যবের দানা, চিনি, গুড় সব চুরি করে নিজেদের বাসায় নিয়ে যায়। এর থেকে আমরা কি শিক্ষা পাই? যে শাস্তি দিলেও দুর্জনদের স্বভাব কখনো বদলায় না। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই ছোট গল্পটা এখানেই কিন্তু শেষ হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আমি রোজ তোমাদের এরকমই কিছু ছোট গল্প শোনাবার চেষ্টা করি। তোমাদের সাহায্য বা সাপোর্ট পেলে তবেই আমি সফল হতে পারবো। আজকের মতো আমি চললাম, টাটা।